কজন?
হেল ভাই।
একলা?
ভাইয়া।
তুই হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
মুসলমান।
হ্যাঁ।
রোগীর সাথে কত বছর?
হ্যাঁ।
রোগীর সাথে কত বছর?
রোগীর সাথে মেলা বছর ধরে।
কয় বছর?
মেলা বছর।
কত বছর হবে?
ছয় সাত বছর।
কি জন্য ধরছিস?
আমার ফাড়া মারছে।
কে?
রোগী।
তাই সত্যি?
জি।
রোগী দিনে বেলা না রাত্রে?
দিনের বেলা।
রোগী তোরে দেখছিল?
না।
ইচ্ছা করে পা দিয়েছে?
জি।
ইচ্ছা করে পা দিয়েছে?
জি।
তা রোগী তো তোর দেখিনি, তাহলে ইচ্ছা করে পা দিল কোথায়, কিভাবে? হুম, দেখছিল?
না।
তাহলে কি ইচ্ছা করে পা দিয়েছে? কি রাস্তায় না কোনো বন জঙ্গলে? হ্যাঁ, তোখানে রোগী কোথায় ছিল? তুই কোথায় ছিলি?
আমি ডালো বইয়াছিলাম।
কিসে কিসে বসে ছিলি?
আম গাছের ডালো।
রোগী কি ওই গাছে উঠে তোর পা দিল?
না, আমার শ্যামার মধ্যে ফাড়া মারছে।
ছায়ার মধ্যে পা দিল? তাই শয়তান ছায়া পা দেবো?
জি।
ছায়া ছায়া পা দিলে কিছু হয়? বল, তোর তখন মার দেবো। আল্লাহ দেবো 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 আল্লাহ আর দেবো। তুই করছিস মানুষে?
না
কষ্ট দিবি?
না না না।
থাকিস কোথায়? কথা বল, তুই থাকিস কোথায়?
আমি তো তার শরীরই তাই।
সবসময় থেকে কি করিস?
জি। তারা কষ্ট দিয়ে।
থেকে কষ্ট দিস?
জি।
কি কি কষ্ট দিস?
তারা বুকে ব্যথা দেয়, শরীরে ব্যথা দেয়, শরীর গেছে গুলো মানে গুলো মানে।
আর কি করিস? তো ছায়া পা দিস, তা তোর কি কোনো ক্ষতি হয়েছে? হ্যাঁ, ক্ষতি হয়েছে? ক্ষতি হয়েছে? বল, ক্ষতি হয়েছে? কষ্ট দিলি না? পাটপাট। তুই হিন্দু না মুসলমান? সত্যি কথা বল। বল, হিন্দু? সত্যি কথা বল, সত্যি বল, হিন্দু মুসলমান? তোর নাম কি? নাম বল, নাম বল, বল। নাম মাঝে না, তোর নাম কি বল? চোখ বন্ধ, চোখ। তোর নাম কি? শয়তান। কেন নাম বলিস না কেন?
আমার নাম হয়েছে
কি তাড়াতাড়ি বল, নামও ভুলে গেছিস? বল, নাম কি?
নাম নাম হয়েছে আমার কি
কি কি মনে নাই?
জি না।
নাম ভুলে গেছিস কেন? মার খেয়ে মার খেয়ে নাম ভুলে গেছিস? ইবাদত বন্দেগী করতেছিস রোগীর? হ্যাঁ,
না, ইবাদত করবার দিন আমি।
ইবাদত করতে দিস না?
না।
বল, ইবাদত করতে দিবি?
জি।
আবার কয়দিন পর আসবি ছেড়ে দিলে?
আর আসবো না।
শরীরে কি কি কোথায় কোথায় জাদু উঠা, তাড়াতাড়ি উঠা, হাত দেয়, সমস্ত শরীরে হাত দেয়, জাদু নষ্ট কর, জাদু নষ্ট কর। তিলক করে কষ্ট দেবো তোর শরীরে আগুন ধরে দেবো। হ্যাঁ, কি হলো? হাত দে, সমস্ত শরীরে হাত দিয়ে জাদু নষ্ট কর।
ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
সব কিছু করে শ্বাসকষ্ট, মাথা, বুকে যা কিছু করছিস।
إن الذين فتنوا المؤمنين ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر فلا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. وقل رب ارحمني وأنت خير الراحمين. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
উঠাইছিস?
জি জি হ্যাঁ।
মুখে কথা বল। সবকিছু উঠাইছিস? আর কোনো শ্বাসকষ্ট হবে? হ্যাঁ, জোরে বল।
না না
মাথা, বুকে, শরীরে, হাত পা যা কিছু আর হবে?
না।
তো থাকবি নাকি চলে যাবে?
জামুগা।
তোর এক না, তুই তো আবার আসবি, কয়েকদিন পর আবার আসবি, তাই না? হুম, তোর সত্যি কথা বল, তোর তোর ঠিকানা কোথায়?
আমার ঠিকানা গাছতলায়,
কোথায় এটা, কোন এলাকা?
এটা দেশে।
রুগীর বাড়ি ময়মনসিংহ, সেখানে?
জি।
আচ্ছা, তোর সাথে আর কয়জন আছে?
আমার সাথে ছিল, আমরা দুইজন ছিলাম।
তো
মানে একজন রে
হুম
ধরছি, মেরে ফেলেছে।
মেরে ফেলেছে?
জি।
আর তুই যাসনি? হুম,
আমি তার শরীরে বইছি, আমি গেছি না।
প্রথম দুজনকে একসাথে ধরছিল রুগীরা?
না, আমার এটাই অন্য না, এটাই অন্যটা,
কি?
এটাই অন্য। আমার সাথী, আমার সাথী।
আচ্ছা, সেটা আর একজন তোর সাথে।
হ্যাঁ।
তোর এখন বোতলে ঢুকাবো না মেরে ফেলবো নাকি চলে যাবে? সত্যি কথা বল।
আমি তো ওনা মরবার চাই, ওনা জি
মরতে চাই? হ্যাঁ, সবাই তো বাঁচতে চায়, তুই মরতে চাস কেন?
না, আমি বাঁচবো না আর, ওনা আমি বুড়া হয়েছি।
কেন বুড়ো হয়ে গেছিস?
জি
তা আল্লাহ যেদিন নেবে সেদিন চলে যাবে, তুই এখন মরতে চাস কেন?
না, আমি মরে যাব,
তাই নাকি তোর বোতলে ঢুকাবো না আমার জিন্দা বন্দি করে রাখবো না মেরে ফেলবো?
মেরে ফেল।
মেরে ফেলবো?
জি
তো মেরে ফেললে তো তোর গুচ্ছি, তোর ছেলে মেয়ে বউ ছেলে মেয়ে তারা এসে ঝামেলা করবে তো।
জি না, আমার আর লোক নাই, আমার দুইজনই আছি।
হ্যাঁ, তোর ছেলে মেয়ে আছে না?
না।
বিয়ে শাদী করিস নি?
জি না।
সত্যি? এই আকাম কুকাম করে বেড়াস?
জি না।
তোর বিয়ে, তোর বয়স কয়শো বছর?
আমার বয়স হয়েছে
কয়শো বছর?
সত্তর বছর।
সত্তর বছর?
জি।
সত্তর বছরে জিন বুড়ো হয়ে যায়? তার ছিঁড়া পাগল ছাগল।
হুম।
তোর কি তার ছিঁড়া?
হুম।
হ্যাঁ, মুখে বল, তোর মাথা তার ছিঁড়া? মুখে বল।
বুড়া বুড়া হয়েছি আমি।
সত্তর বছরের জিন বুড়ো হয়? যাবো এখানে বাড়ি যাবো, বাড়ি যাবো।
জি।
সত্তর বছরের কোনো জিন বুড়ো হয়?
সত্তর আশি বছর হয়েছে আমার।
তার ছিঁড়া। তোর বোতলে ঢুকাই তাহলে, ঠিক আছে? নাকি মেরে ফেলবো?
মেরে ফেললাম আমার।
কে আর মরতে চাস তুই?
আমি মরবার চাই। জি।
তাহলে তুই মরার দরকার অন্য জায়গায় যে মর, রোগীরা ছেড়ে চলে যায়। তোর মারলে আবার ঝামেলা হবে, অন্যগুলো এসে ঝামেলা করবে আবার। ওই তোর আত্মীয় স্বজন এসে ঝামেলা করে, তোর ভাই বোন আসবে।
জি না, আমার কেউ ঝামেলা করতো না।
হুম, কেউ ঝামেলা করবে না?
জি না, আমি মরবার চাই।
তাই তোর মেরেই ফেলতে হবে?
জি।
তুই স্বেচ্ছায় মরতে চাচ্ছিস?
জি।
তোর মেরে ফেললে অন্য কেউ আসবে না তো?
জি না।
সত্যি?
জি।
দেখ আমি তোর মারতে চাই না, তুই চলে যা, একেবারে চলে যা। না আমার জিনের কাছে বন্দি করে রেখে দেবো তোর। হ্যাঁ,
আমি মরতে চাই।
ওটা তো তোর মেরে ফেলে ঝামেলা, ওই অন্য কোনো এসে ডিস্টার্ব করে বলছে আমার জিনের কাছে বন্দি করে রেখে দেবো তোরে। হুম,
তাহলে সেটাও করতে পারেন।
কেন মেরে ফেললে ঝামেলা। ওদিকে ওদিকে। হুম, আসেন তো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। নেন এই এই ইবলিসটারে বন্দি করে রেখে দেন আপনার কাছে। যা, রোগীরা বেহুশ করে চলে যা, বেহুশ করে চলে যা, শরীর থেকে বের হ, যা, চলে যা, চলে যা, রোগীরা বেহুশ করে চলে যা, বের হ, শরীর থেকে বের হ। ও হাতের এটা তো খুলিনি, পিছিয়ে ফেলেন না, টান দিল, আহ আপনি সে ছিঁড়েই ফেল দিলেন তো, ছেড়ে দেন না। যা রোগীরা সহজে চলে যা, যা বের হ, শরীর থেকে বের হ, বের হস না কেন? বের হ, সহজে চলে যা। গেছে? উঠে বসেন তো, চোখ খোলেন। আপনার নাম কি?
আমার নাম তাসলিমা।
কয়জন আসছিল, কি কথা হয়েছে বলতে পারেন কিছু?
না।
কিছু মনে আছে আপনার? মুখে বলেন।
না।
দেখেন তো আর শ্বাসকষ্ট ব্যথা ট্যাথা আর কিছু আছে এখন? দেখেন তো শরীরে আছে আর কিছু?
শ্বাসকষ্ট তো একটু একটু আছে।
একটু একটু আছে।
আল্লাহু আকবার বলেন জোরে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আবার আবার দেখেন আর আছে কিনা। আর আছে? এই যে। ও আচ্ছা, মুখ ভিজে তাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।